বাইক কিনলেই 5 স্টার হোটেলে থাকা খাওয়ার সুবিধা সহ দীঘা প্যাকেজ, সেই সঙ্গে পাচ্ছেন স্মার্ট ওয়াচ, রুপোর কয়েন, মহিলাদের জন্য গোল্ড নোজপিন। এছাড়া রয়েছে গাড়ির সঙ্গে 5 লিটার তেল, হেলমেট, সিট কভার সহ আরও অন্যান্য আইটেম কমপ্লিমেন্টারি গিফট হিসেবে। দুর্গাপুজোকে সামনে রেখে সবচেয়ে চমকপ্রদ অফারটা নিয়ে এলো Hooghly র হরিপালের জেজুর মোড় এলাকার সরকার সুপার অটো। দেখুন বিস্তারিত।
আরও একবার চলে এলাম Hooghly র হরিপালের জেজুর মোড় এলাকার সরকার সুপার অটো বাইক শোরুমে। এই মাল্টি বাইক শোরুমের ভিডিও আমরা বিশ্বকর্মা পুজোকে সামনে রেখে আপলোড করেছিলাম, যেই ভিডিওটা 5.5 মিলিয়নেরও বেশি মানুষের কাছে পৌঁছেছে, প্রচুর কাস্টমার পেয়েছে সরকার সুপার অটো। তারপর সামনেই দুর্গাপুজো, আর এই দুর্গাপুজোকে সামনে রেখে এবার আরও নতুন কিছু অফার আনতে চলেছে সরকার সুপার অটো। সেই অফারগুলো নিয়েই আজকে আমাদের এই ভিডিও। আজকে আমাদের সঙ্গে রয়েছেন সরকার সুপার অটোর পক্ষ থেকে সরকার সুপার অটোর যিনি ওনার ইনজামানদা বা রাজাদা, তিনি আমাদের সঙ্গে রয়েছেন। তার সঙ্গে আমরা কথা বলবো এবং আপনাদেরকে জানাবো যে দুর্গাপুজোকে সামনে রেখে কি কি চমকপ্রদ অফার আসতে চলেছে।
চলে এলাম আবার বেঙ্গল টাইমসে। তো আগের ভিডিওটা আপনার অনেক ভিউয়ার্স হয়েছে, অনেক ভাইরাল হয়েছে, 5.5 মিলিয়ন।
আগের ভিডিওটা তো প্রচুর ভিউ, 5.5 মিলিয়নেরও বেশি।
তো আবারও চলে এলাম, কারণ আপনারা দেখেছিলেন বিশ্বকর্মার একটা অফার দিয়েছিলাম, তো যে অফারে কাস্টমাররা খুশি ছিল।
একদম একদম। হুম
প্লাস আপনারা দেখতে পাবেন অনেক কাস্টমার এখানে এসেছে বা অনেকের ফোন রিসিভও করতে পারিনি, তো সেক্ষেত্রে খুব দুঃখিত, কারণ এত ফোন অ্যাটেন্ড করা সম্ভব না।
হুম একদম।
তো এখন যে অফারটা নিয়ে আসা হয়েছে, দুর্গাপুজোর কিছু অফার নিয়ে এসেছি। কুড়ি জন কাস্টমারের মধ্যে লাকি ড্রয়ের মাধ্যমে দুটো কাস্টমারকে দীঘা ট্যুরের ব্যবস্থা করব, যেটি 5 স্টার হোটেলে থাকা খাওয়া ঘোরা টোটালি আপনার ফ্রি। এছাড়া প্রত্যেকটি গাড়ির ওপরে, অর্থাৎ গাড়ি কিনলেই আপনারা পেয়ে যাবেন একটি করে আকর্ষণীয় মূল্যবান গিফট। এখানেই শেষ না, 5টি কাস্টমারের মধ্যে একটি কাস্টমার লাকি ড্রয়ের মাধ্যমে পেয়ে যাবেন আপনি স্মার্ট ওয়াচ, নোজ পিন, না হলে আপনার রুপোর কয়েন, যেটা আপনাদের পছন্দ চয়েস করে নিতে পারবেন। জানেন সরকার সুপার অটো থেকে গাড়ি কিনলে এটা আমাদের সবসময় অফার, 5 লিটার তেল, grip cover, seat cover, helmet একটা করে ফ্রি। আর পুরনো বাইক এক্সচেঞ্জ করে যদি নতুন বাইক নিয়ে যান, প্রত্যেকটি গাড়ির এক্সচেঞ্জের ওপর 2000 টাকা পর্যন্ত ছাড়। শুন সরকার সুপার অটোয় নিয়ে যান জিরো ডাউন পেমেন্টে গাড়ি। অফারটি শুধুমাত্র হাওড়া আর Hooghly র জন্য। এর বাইরে যদি কেউ গাড়ি নিতে চান তাহলে আপনাকে শুধুমাত্র ক্যাশে হবে, ফাইন্যান্সের কোনো সুবিধা পাবেন না বা জিরো ডাউন পেমেন্টের কোনো সুবিধা পাবেন না। আর সেক্ষেত্রে ফোন করাটা অনেক ডিস্টার্ব লাগছে, তো দেখবেন যাতে না ফোন করে যদি শোরুম ভিজিট করতে চান আসতে পারেন।
আরেকটি গুরুত্বপূর্ণ মেসেজ, যেটা আপনার এর আগের ভিডিওতে অনেক কাস্টমারের ফোন রিসিভ করতে পারিনি, হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনারা যদি ফোন না করেও আমাদের যে লোকেশন আছে সেই লোকেশনে চলে আসতে পারেন। সেটা হচ্ছে আপনার হরিপাল জেজুর মোড়। যদি আপনি আরামবাগের দিক থেকে আসেন তাহলে আপনাকে ট্রেনে এলে আপনি চলে আসবেন আমাদের হরিপাল স্টেশন। হরিপাল থেকে আপনি গাড়ি করে চলে আসতে পারবেন, টেকার বাস। ওখান থেকে আপনি বলবেন জেজুর মোড়, সেখানে আপনাকে নামিয়ে দেবে। আর যদি আপনি হাওড়ার দিক থেকে আসেন তাহলে আপনি হাওড়া টু আরামবাগ ট্রেন চাপবেন, তো ট্রেন চেপে আপনি হরিপালে নামবেন, হরিপাল থেকে আপনি জেজুর মোড়ে আসতে পারবেন। আর এদিক থেকে বর্ধমান থেকে যদি আসেন, বর্ধমান থেকে আপনি চন্দনপুরে নামবেন, চন্দনপুর থেকে আপনি চলে আসতে পারবেন ট্রেকারে করে জেজুর মোড়। প্লাস আপনারা যে প্রবলেমটা হয়েছে আগের ভিডিওতে, সেই ভিডিওতে আপনার বাইরের ডিস্ট্রিক্টের অনেক ফোন এসেছে। তো যেহেতু আমাদের এটা Hooghly পড়ছে, শুধুমাত্র Hooghly আর হাওড়ার জন্য অ্যাপ্লিকেন্ট, তো এর বাইরে আমরা ফাইন্যান্সে গাড়ি দিতে পারবো না। যদি ক্যাশে কেউ নিতে চায় সেক্ষেত্রে আমরা দিতে পারবো।
সুপার অটো অ্যাড্রেস পেলাম ফেসবুকে BENGAL TIMES চ্যানেলটা দেখে। এবার সেখানে দেখলাম যে বিশ্বকর্মা পুজো এখানে ধামাকেদার কিছু অফার চলছে, তাই জন্য এলাম।
আচ্ছা
এবার এসে একটা গাড়ি পছন্দ হলো, TVS Raider 125, তাই নিয়ে নিলাম আজকেই।
আচ্ছা আচ্ছা
আমি SP 125 নিয়েছি।
আচ্ছা, তো সরকার সুপার অটো থেকে যে বিশ্বকর্মা পুজোর যে অফারটা দিয়েছিল ওটা কি পেয়েছেন?
হ্যাঁ, অবশ্যই পেয়েছি। যেরকম আপনার অফারের মধ্যে রয়েছে 5 লিটার তেল, যেটার দাম বর্তমানে প্রায় 530 টাকার উপরে, এবং আপনার হেলমেট এটা তো দিচ্ছেই, আর এবং লাকি ড্র আছে, সেটা নাম উঠিয়েছে,
আচ্ছা আচ্ছা, হুম। এবং গাড়ির সিট কভার ইয়ে তো ওগুলো তো সব সে গাড়িগুলো সাজিয়ে।
সেটা যেগুলো যেগুলো আছে সেগুলো তো সবই দিয়েছে। মেন যেগুলো ছিল সেগুলোই আমি বললাম, ওগুলো সিট কভার ফিট কভার ওগুলো আর বললাম না, অনেক কিছুই আছে, সেগুলো আপনারা আসলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
না, শোরুমের ব্যবহার নো ডাউট ভালো।
আচ্ছা
আমি আসবো কী করে সেটা গাইডেন্স করেছে টোটালটাই, কলে ফোন কল দিয়ে এরকম, এমনকি GPS tracking দিয়েও আমাকে গাইডেন্স করেছে।
আচ্ছা
এখানে এমনি গাড়ি দেখতে এসেছিলাম, অফারটা আমি পেয়েছি, খুবই ভালো।
আচ্ছা
এখানে মোটামুটি আমাকে যা বলেছিল সবই ওরা কথা রেখেছে। 5 লিটার তেল ফ্রি দিয়েছে, একটা হেলমেট ফ্রি দিয়েছে এবং গাড়ি যাবতীয় পার্টস যা বলেছিল সিট কভার ফিট কভার সবই নতুনত্ব দিয়েছে, সবই ভালো।
আচ্ছা, সিট কভার ফিট সবই
ওরা যা বলেছিল প্রমিস পুরো ভালো রেখেছে, দিয়েছে সবই, খুব ভালো।
আচ্ছা আচ্ছা, লাকি ড্রতে নাম আপনার এ হয়েছে?
হ্যাঁ, আমি লাকি ড্র কেটেছি, নামও বলেছে দুদিন পর জানানো হবে, লাকি ড্র কেটেছি।
আচ্ছা
এবং এখানে আমার এমনি গাড়ি দেখতে এসেছিলাম, পছন্দ হয়ে গেল, সেই জন্য একটা ওই TVS rider নেওয়া হলো।
আচ্ছা
খুব ভালো, এনাদের আলাদা ব্যবহার খুব ভালো এবং এদের বেশ যা বলেছে কথা রেখেছে এবং সুন্দর শোরুম সাজিয়েছে, খুব পছন্দ হলো বলে নিয়ে নিলাম।
আছে স্টক, এটা এনটর্ক আছে টিভিএস এর রেস এডিশন। এটা আপনার টিভিএস এরই আর একটা এনটর্ক আছে টপ মডেল XT।
আচ্ছা,
তারপরে আপনার টিভিএস এর আছে সুপার স্কট, আর একটা আছে এটা টিভিএস এর জুপিটার।
হুম,
জুপিটার ZX পেয়ে যাবেন আপনি।
আচ্ছা।
এখানে জুপিটার 125 আছে একটা।
হুম।
এখানে পাবেন ইয়ামার ফ্যাসিনো, এখানে আর একটা ZX এর কালার পেয়ে যাবেন।
আচ্ছা। হুম।
এটা জুপিটারের ক্লাসিক পেয়ে যাবেন আর একটা খুব দুর্দান্ত কালার। এছাড়া আপনি এদিকে বাজাজ প্ল্যাটিনা, আচ্ছা এদিকে N150 বাজাজের, এদিকে N160 আছে, তারপরে আবার N160 আছে।
আচ্ছা। আচ্ছা। হুম। আচ্ছা।
কালার ভ্যারাইটিস আপনি সবই পেয়ে যাবেন। এটা নর্মাল মডেলটা আছে পালসারের, রাইডার আছে, এরপরে পাবেন MT পাবেন, MT।
হুম। আচ্ছা। Trending গাড়ি মার্কেটের এখন ট্রেন্ডিং।
হ্যাঁ, গাড়ি প্রচুর প্রচুর গাড়ি আছে, যেটা অবশ্যই অবশ্যই আপনি যেটা বলবেন সেটাই পেয়ে যাবেন, সমস্ত ভ্যারাইটিস পেয়ে যাবেন, কালার অ্যাভেলেবেল সবই আছে, যেটা বলবেন।
না, MT-15 তো এখন মার্কেটে ট্রেন্ডিং গাড়ি।
এটা আপনার RTR 160 আছে 2V white, এটা রেড আছে 2V, এটা আপনার সুপার স্প্লেন্ডার প্লাস আছে হিরো, তারপরে RTR 4V আছে, এখানে পালসার 150 আছে নর্মাল ব্ল্যাক রেডের সঙ্গে, একদম খুব সুন্দর লুক করেছে।
হুম। হুম। আচ্ছা। আচ্ছা। হুম। লুকসটা খুব সুন্দর করেছে এটার, কাটা সিট করেছে।
এরপরে হ্যাঁ, এরপরে আপনি SP 160 পেয়ে যাবেন, হর্নেট পেয়ে যাবেন, সমস্তটাই পাবেন।
আচ্ছা।
এদিকে আপনার XL 100 থেকে শুরু কমফর্ট, এদিকে আপনার পাবেন 100 সাইন 100 হোন্ডার, এরপরে তো আছেই আপনার HF deluxe, HF ডিলাক্সের কালার ভ্যারাইটিস আছে, সুপার স্প্লেন্ডার আছে, SP 125 আছে, আপনি যেটা বলবেন মোটামুটি সবই পেয়ে যাবেন আমার এখানে।
আচ্ছা। city deluxe. আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
এরপরে আপনার এটা প্ল্যাটিনা, পালসার, রাইডার, R15 পাবেন এখানে, সামনে আছে আপনার R15, TVS এর স্পোর্টস পাবেন, সমস্ত গাড়িটাই আপনি পেয়ে যাবেন।
আচ্ছা। R15 গাড়িটা খুব সুন্দর করেছে। আচ্ছা।
অ্যাভেলেবেল প্রচুর স্টক আছে আমাদের, প্রচুর গাড়ি আছে।
আচ্ছা, যারা এখনও গাড়ি নেননি, গাড়ি নেওয়ার চিন্তা ভাবনা করছে, তাদের দর্শকদের উদ্দেশ্যে কী বলবেন?
হ্যাঁ, আর নেওয়ার যাদের চিন্তাভাবনা আছে আমাদের শোরুমে আসুন, কম ডাউন পেমেন্টে এবং ভালো স্কিম আছে, লো ইন্টারেস্টে গাড়ি পেয়ে যাবেন।
আচ্ছা।
আপ টু 4 বছর 5 বছর পর্যন্ত আপনার EMI হয়ে যাবে। আসুন, আমরা আপনাদের যথাসাধ্য পারবো।
আচ্ছা, কোন কোন ব্যাংকে ফাইন্যান্স করছেন আপনারা?
আমরা কোন কোন ব্যাংকে TVS আছে, LNT আছে, মুথুট আছে, সিরাম আছে, মোটামুটি অনেক ফাইন্যান্সই আছেন, আপনি পেয়ে যাবেন, একটার পর একটা পেয়ে যাবেন।
সবই ফাইন্যান্স হয়ে যায়। আচ্ছা, আপনার শোরুম।
যেমন পাবেন সুজুকির অ্যাভেনিস পাবেন, খুব কালারফুল এবং খুব ভালো গাড়ি, সুজুকির গাড়ি, কমফর্ট খুব।
আচ্ছা।
এছাড়া আপনি রাইডার সুপার স্কট পাচ্ছেন, পালসার পাচ্ছেন, এখানে আপনার FZS, FZ, Ronin আছে, MT আর একটা কালার আছে এখানে, R15-এর একটা কালার আছে, এক্সট্রিম নিউ মডেলটা পাবেন, প্লেজার প্লাস আছে, হিরোর প্লেজার প্লাস, এটা এনটর্ক পাবেন, এটাও এনটর্ক, এটা এনটর্কের নতুন মডেল, এই গাড়িটা এনটর্কের নতুন মডেল, পুজো এসেছে।
আচ্ছা।
এখানে জুপিটার নর্মাল জুপিটার টপ মডেলটা আছে 125-এর। এছাড়াও আপনি অ্যাক্টিভা পাচ্ছেন, জুম পাচ্ছেন, এদিকে আপনার জেস্ট পাচ্ছেন, এটা অ্যাক্সেস আছে আপনার সুজুকির খুব ভালো গাড়ি অ্যাক্সেস পাচ্ছেন। এছাড়াও এটা আছে আপনার অ্যাক্সেস আছে সুজুকির খুব ভালো একটা গাড়ি, এটা আছে অ্যাক্টিভা আছে। আর একটা ভালো গাড়ি, খুব ভালো গাড়ি, সেটা হলো সুজুকির বার্গম্যান। এছাড়া প্রচুর চলছে বার্গম্যান, খুব ভালো গাড়ি এবং তেল সার্ভিসের জন্য খুব ভালো গাড়ি এবং কমফর্ট খুব ভালো।
এটা মার্কেটে তো এখন প্রচুর চলছে। আচ্ছা
এছাড়া এটা হচ্ছে আপনার এনটর্কের নতুন মডেল পেয়ে যাচ্ছেন আমার কাছে।
আচ্ছা
এছাড়াও এদিকে আমার যে হেলমেটের স্টক আছে দেখে নিন।
আচ্ছা
হেলমেট, যে কোনো হেলমেট যদি আপনি নেন, হেলমেট প্রত্যেকটা হেলমেটের ওপর থাকছে 10% ডিসকাউন্ট। যে হেলমেটটাই নেন না কেন প্রত্যেকটা হেলমেটে 10% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আপনি।
আচ্ছা, হেলমেট।